দর্শক, ফিফা ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এ মাঠে নামতে চলেছে ইন্টার মিয়ামি এবং পিএসজি। যে ম্যাচটি দেখতে মুখিয়ে রয়েছে ভক্ত সমর্থকেরা। তার উপর আবার পিএসজি হলো লিওনেল মেসির সাবেক ক্লাব। এই পিএসজি থেকে ইন্টার মিয়ামিতে যোগ দিয়েছিল লিওনেল মেসি। এবার ফিফা ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এ পিএসজির মুখোমুখি হচ্ছে লিওনেল মেসি। দর্শক, ফিফা ক্লাব বিশ্বকাপের এই ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে এবং কিভাবে মোবাইলে দেখবেন, এই ম্যাচের আপডেট জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, রীতিমতো জমে উঠেছে যে ফিফা ক্লাব বিশ্বকাপ 2025। এক গ্রুপের রানার আপ হয়ে, অর্থাৎ এক গ্রুপের 2 নম্বর থেকে রাউন্ড অফ 16-এ কোয়ালিফাই করেছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। অন্যদিকে বি গ্রুপের চ্যাম্পিয়ন হয়ে রাউন্ড অফ 16-এ কোয়ালিফাই করেছে পিএসজি। যে কারণে পিএসজির মুখোমুখি লিওনেল মেসির ইন্টার মিয়ামি ফিফা ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এ। দর্শক, ফিফা ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এর ইন্টার মিয়ামি বনাম পিএসজির এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 29শে জুন। 29শে জুন বাংলাদেশ সময় অনুযায়ী রাত 10টায় শুরু হবে এই ম্যাচটি। যুক্তরাষ্ট্রের মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামের শক্তিশালী পিএসজির মুখোমুখি হবে লিওনেল মেসির ইন্টার মিয়ামি। দর্শক, পিএসজি বনাম ইন্টার মিয়ামির রাউন্ড অফ 16-এর এই ম্যাচটি আপনারা লাইভ দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া অ্যাপসগুলোর মধ্যে থেকে যে কোনো একটির মাধ্যমে লাইভ দেখতে পারবেন। যেখানে কিনা দুদলের মধ্যে আকাশ পাতাল তফাৎ বলা যায়। পিএসজি বর্তমানে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন, অন্যদিকে ইন্টার মিয়ামি অনেকটাই দুর্বল পিএসজি চেয়ে। দর্শক, 29 তারিখ শক্তিশালী পিএসজির মুখোমুখি হতে চলেছে লিওনেল মেসির ইন্টার মিয়ামি। আপনার মতে শেষ পর্যন্ত কী হবে ম্যাচের রেজাল্ট, কে জিতবে বলে মনে হয়? কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিতে পারেন।